আমাদের প্রিয় নবীজিকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আমাদের নবীজিকে ধর্ষণকারী বলা হয়েছে। আল্লাহ তাআলা মাফ করুন আমাদের সবাইকে। তো ওনাকে ফ্যাক্টরি কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, ফ্লোরের পক্ষ থেকে বলা হয়েছে যে ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু উনি ক্ষমা চায় না। কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি ক্ষমা চান সবার কাছে, কিন্তু উনি ক্ষমা চান না। ক্ষমা না চাওয়ার কারণে উৎসব জনতা ভিতর থেকেও মনে করেন যে কথাবার্তা বলছে, বাইরে থেকে কথাবার্তা বলছে।
দেখলাম কালকে একটা বেটারে মারলো, বেটা হিন্দু আছিন, বাদে মুসলমানের ধর্ম লই কি একটা গালি দিছিন, বাদে লাগে মারছে। ফালায় বেটার মুখ দিয়ে রক্ত মুক্ত বাড়িতেছে, আরো কি কি জান করছে, লাগতেছে। বাদে আবার টাইনে ধইরা জ্বালায় তেমন গেটের সামনে নিয়ে বানছে, বান্ধে বাদে আবার প্রথম বাইরেছে, বাইরে আগুন লাগাই বাঁচাইছে।
কালকে এরকম টাইমে রাত্রে এই জায়গায় আসছিলাম, একটা লোক নবীজিকে নিয়ে কটূক্তি করছে। পরে বাহিরে দুই তিনজনের লগে কথাবার্তা কইতাছে, বাদে এই পর্যায়ে নবীজির সাথে কটূক্তি করা শুরু হয়েছে। পরে চাইছে দুই তিনজনে মিলে ধরতে, গণধোলাইয়ে তাকে মেরে ফেলছে।